গল্পের নাম শিউলিবেলা, লেখা খাদিজা আরুষি আরু, পর্ব সংখ্যা চার। অরিত্রি আর কথা বাড়ায় না, নিজের ঘরের দিকে পা বাড়ায়। তার মাঝে মাঝে নিজেকে দেখে অবাক লাগে, মনে হয় আসলেই সে এ পরিবারেরই তো। পরিবারের কারো মাঝে অন্যকে সাহায্য করার প্রবণতা খুব একটা পরিলক্ষিত হয় না, অথচ অরিত্রি কেবল অন্যের জন্য মন কাঁদে। ফোনের রিংটোনে ভাবানুচ্ছেদ ঘটে অরিত্রি। স্ক্রিনে আয়ান নামটার দিকে কিছুক্ষণ স্থির দৃষ্টিতে তাকিয়ে থেকে একসময় বাড়ির সবার আড়ালে গিয়ে কলটা রিসিভ করে। কল রিসিভ করার পর ওপাশ থেকে কোনো সাড়া শব্দ না পেয়ে অরিত্রি প্রথমে বলে, আয়ান, কল করলে কেন? আমি বাসায় থাকা অবস্থায় কল করতে মানা করেছিলাম না? আয়ান কিছুটা বিব্রতভাবে বলল, না পারতে কল করেছি অরিত্রি, একটা ঝামেলা হয়ে গেছে, তোমার সাহায্য লাগবে। কিছুটা শঙ্কা ও বিরক্তি নিয়েই অরিত্রি বলল, আমি কিছুক্ষণ পরে স্কুলে যাওয়ার জন্য বের হব, গলির মোড়ে দেখা করো, এখন দয়া করে ফোন রাখো। আয়ানকে আর কিছু না বলতে দিয়ে কলটা কেটে দিল অরিত্রি। কল কেটে পিছন ফিরতে অতসীকে দেখে ভূত দেখার মতো চমকে দুপা পিছনে চলে গেল সে। অতসী গম্ভীরভাবে জিজ্ঞেস করলো, তোকে কতবার বলেছি আয়ানের থেকে দূরে থাকতে, ওর সঙ্গে কথা না বলতে, আর কোনো ভাষায় বললে কথাটা তোর কানে যাবে? শোন, অন্যের উচ্ছিষ্ট কুড়ানোর অভ্যাস বাদ দে, বুঝলে? দিন দিন মানুষের উন্নতি হয় আর তোর হচ্ছে অবনতি। রেডিকুলাস। অতসীর কথার প্রত্যুত্তরে কিছু বলে না অরিত্রি, কেবল তার শুভ্র মুখখানায় মৃদুর ছায়া পড়ে। নাস্তা না করে বেরিয়ে পড়ে অরিত্রি। গলির মোড়ে আয়ানকে দেখে মন খারাপের মেঘটা ধীরে ধীরে কাটতে শুরু করে। মুচকি হেসে এগিয়ে গিয়ে জিজ্ঞেস করে, কেমন আছো? হঠাৎ এমন জরুরি তলব? মুচকি হাসে আয়ান। উস্কো খুস্কো চুলগুলো হাত দিয়ে ঠিক করার চেষ্টা করে বলে, না মানে মায়ের শরীরটা আবার খারাপ করেছে, হাতে যা টাকা ছিল ডাক্তার দেখিয়ে তা শেষ, ওষুধ কিনতে টাকা লাগতো। প্রথম কথাগুলো স্বাভাবিকভাবে বললেও শেষ কথাটা বলার সময় আয়ানের কণ্ঠস্বর ক্ষীণ হয়ে এসেছিল। অরিত্রি হয়তো বুঝল আয়ানের লজ্জা করছে, তাই কোনো উচ্চবাক্য না করে পার্স থেকে এক হাজার টাকার দুটো নোট আয়ানের বুক পকেটে গুঁজে দিল। তারপর বলল, শুধু ওষুধেও অসুখ সারে না, সঙ্গে ভালো খাবারও লাগে। আপাতত এটা রাখো, পরে লাগলে বলবে। আপন মানুষের কাছে কোনো সংকোচ রাখতে নেই, বুঝলে? নতুন করে আর কিছুই বলতে পারল না আয়ান, ধন্যবাদও দিতে পারল না। কেবল বোকা বোকা দৃষ্টিতে অরিত্রির চেহারার দিকে তাকিয়ে রইল। এ চেহারাটা দেখলে তার ভিতরটা খাড়ার মাঠের মতো খাকা করে, অথচ বারংবার নিজের অপারগতার জন্য এ চেহারাটা দেখতে হয়। সামনে দাঁড়িয়ে থাকা মানুষটাকে আয়ান শ্রদ্ধা করে, পরম বন্ধু মনে করে, তবুও তার চেহারাটা দেখতে মন চায় চায় না।
কারণ চেহারাটা দেখলে যে মনের মাঝে দাগ কেটে যাওয়া অতীতের ক্ষতটা মাথা নাড়া দিয়ে ওঠে। আয়ানকে চুপ থাকতে দেখে অরিত্রি বলল, তুমি তবে যাও, আমার দেরি হয়ে যাচ্ছে। ভদ্রতা সূচকভাবে আয়ান জিজ্ঞেস করলো, আমি একটা রিক্সা ডেকে দেই? অরিত্রি মুচকে এসে বলল, তুমি দ্রুত বাসায় যাও, অসুস্থ অবস্থায় আন্টির একা থাকা ঠিক না, আমি রিক্সা খুঁজে নেব। আয়ান আর জোর করে না। এ মুহূর্তে তার ভেতরকার অতীতের অতীতের ক্ষতটা মন ও মস্তিষ্ক ছড়িয়ে পড়েছে, একে আর বাড়তে দেওয়া যায় না। পিছন ফিরে দ্রুত হাঁটা শুরু করলো আয়ান। আয়ানের যাবার পথে দীর্ঘক্ষণ তাকিয়েছিল অরিত্রি। যখন ও চোখের আড়াল হলো তখন অরিত্রি স্বগতোক্তি করলো, চোখের আড়াল হলেই মনের আড়াল হয়, কথাটা সবসময় ঠিক নয়। তুমি সন্ধ্যায় মেঘমালা, তুমি আমার সাধের সাধনা, মম শূন্য গগন বিহারী, আমি আপন মনের মাধুরী মিশাইয়া তোমারে করেছি রচনা। তুমি আমারই, তুমি আমারই, মম অসীম গগন বিহারী। শরীরচর্চা করার সময় রবীন্দ্রসঙ্গীতের পঙ্ক্তিমালা গুনগুন করছিল পৃথ্বীউষা। ঈশানের আগমনে না চাইতেও থামতে হলো তাকে, তবে শেষ রক্ষা হলো না। ঈশান এসেই টিপ্পনি কেটে বলল, ভাইয়া বুঝলি, আজকাল শরীর চর্চার সময়ও প্রেমের গান আসে, কি দিনকাল পড়লো তাই না? পৃথ্বীউষা চোখ পাকিয়ে তাকালো ঈশানের দিকে, তারপর গম্ভীর স্বরে বলল, আজকাল যেমন চারদিকে প্রেমের গান বাজছে, তেমনি হাত পাও খুব বেশি নিয়ন্ত্রণহীন হয়ে যাচ্ছে। এই ধর এখন যদি তোর নাক বরাবর একটা ঘুষি পড়ে বা কোমর বরাবর একটা লাথি পড়ে, তবে কিন্তু আমাকে দোষ দিস না। আসলে দিনকাল বদলেছে তো, কখন কি হয়ে যায় বলা যায় না। ঈশানের হাসি মুখটা মুহূর্তে চুপসে গেল। আমতা আমতা করে বলল, আমি তো একটা সুখবর দিতে এসেছিলাম ভাইয়া। আমার বন্ধু মিশাল আছে না, ওই যে যার বাবার নিজের গার্মেন্টস আছে, তো ওর গার্লফ্রেন্ডের জন্মদিন আগামী বুধবার, তোকে বিশেষভাবে আমন্ত্রণ জানিয়েছে। তুই কি যাবি আমার সঙ্গে? পৃথ্বীষার মুখটা থমথমে হয়ে গেল। ভরাট গলায় বলল, ফ্রি ফটোশ্যুট করার জন্য? না, কিসের ফ্রি ফটোশ্যুট? এমন কিছু হলে কি আমি তোকে যেতে বলতাম নাকি? তুই কি এত সস্তা নাকি? আসলে তোর অতসীর সঙ্গে মিশালের গার্লফ্রেন্ড বৈশাখীর ভালো বন্ধুত্ব আছে, তাই ভাবলাম যদি ওই সুযোগে তোদের দ্বিতীয় দেখাটা। ঈশানকে কথা শেষ করতে না দিয়ে পৃথ্বীষা বলল, যাবার আগে আমাকে সময়টা জানিয়ে দিস। কথাটা বলেই তোয়ালে হাত রুমের মধ্যে রুমের ভিতরে চলে গেল পৃথ্বীষা। ঈশান হো হো করে শব্দ ডাকাতি হাসি হেসে চিৎকার করে বলল, তোকে রাজি করার মোক্ষম অস্ত্র পেয়ে গেছি ভাইয়া, এই মেয়েকে আমি নিশ্চিত ভাবি বানাবো দেখিস।
পানির গ্লাসটা হাতে কিছুক্ষণ চুপচাপ দাঁড়িয়ে থাকলো পৃথ্বীষা। ঈশানের কথাটা তার মনে ধরেছে। মুচকি হেসে পৃথ্বীষা স্বগতোক্তি করল, সুখ ফেরিওয়ালি, আমাদের দ্বিতীয় দেখাটা কেমন হবে বলো তো? পৃথ্বীষার মনে হঠাৎ প্রশ্ন জাগে, অতসীর সঙ্গে দেখা করা হবার পর তার প্রথম কথা কি হবে? কি বলবে সে? কি পোশাকে নিজেকে অতসীর সামনে উপস্থাপন করবে সে? ঠিক কী করলে অতসীর দৃষ্টি আকর্ষণ করা যাবে? আহা, কবে আসবে সেই বহু প্রতীক্ষিত মায়েন্দ্রক্ষণ? কবে কবে কবে? অনেকক্ষণ জল্পনা কল্পনার পর অবশেষে সে বহু প্রতীক্ষিত মাহেন্দ্রক্ষণ এলো। পৃথ্বীষা তার প্রিয়তমার দেখা পেল। আজ অতসী একটা সি গ্রিন রঙের স্লিভলেস গাউন পরেছে। পৃথ্বীষার কাছে অতসীকে প্রথম দিনের মতো আকর্ষণীয় মনে না হলেও মন্দ লাগলো না। তবে গায়ে পড়ে কথা বলা তার স্বভাব বিরুদ্ধ হওয়ায় নিজ থেকে কথা বলা হলো না। প্রথম কথা বলল অতসী নিজে। একটা জুসের গ্লাস পৃথ্বীষার দিকে এগিয়ে দিয়ে কোনো প্রকার ভনিতা না করে সরাসরি জিজ্ঞেস করলো, বৈশাখীর কাছে শুনলাম আপনি খুব ভালো মানের ফটো জার্নালিস্ট, সাংবাদিক পাড়ায় নাকি বেশ নাম ডাক আছে আপনার। পৃথ্বীষা হালকা হেসে গলা পরিষ্কার করে গম গম স্বরে বলল, ভুল কিছু শোনেননি, একটু নাম ডাক আছে বটে, কিন্তু এই বৈশাখীটাকে? অতসী মুচকে হাসল, তারপর জুসের গ্লাসে আয়েশ করে চুমুক দিল। হাসির ছটা তখনও তার ঠোঁটের কোনায় বিদ্যমান। বলল, যার জন্মদিনে আসলেন তার নামটাই ভুলে গেলেন। আপনি কার দিকের গেস্ট বলুন তো, মেয়ের দিকে নাকি ছেলের দিকে? পৃথ্বীষা বেশ বিব্রত বোধ করলো। ইতস্ত করে প্রসঙ্গ পাল্টানোর জন্য প্রশ্ন করলো, জন্মদিনের অনুষ্ঠানে ছেলের দিক মেয়ের দিক আসছে কেন? আবারও ঠোঁট টিপে হাসল অতসী। পৃথ্বীষার বোকামি দেখে তার পৃথিবী কাঁপিয়ে হাসতে মন চাচ্ছে, কিন্তু নিজের ভাবমূর্তি বজায় রাখার জন্য আজকাল অনেক ইচ্ছাকে মনে দাফন করতে হয় তার। নিজেকে সামলে কোনো রকমে বলল, কখনো কাউকে নিজের প্রেমিকার জন্মদিন এত ঘটা করে পালন করতে দেখেছেন? পৃথ্বীষা দুদিকে মাথা নাড়িয়ে না বলল। অতসী আবার বলল, নিঃস্বার্থ ছাড়া কখনো কেউ কিছু করে না। বৈশাখীর স্বপ্ন অনেক বড় ডিজাইনার হওয়া। ও প্যারিসে যাবার চেষ্টা করছে, কিন্তু মিশাল এ মুহূর্তে বিয়ে করে ওকে নিজের সাথে বেঁধে ফেলতে চাইছে। আজকের এই আয়োজন বৈশাখীকে বেঁধে ফেলার জন্য, কারণ মিশাল জানে সবার সামনে বিয়ের প্রস্তাব দিলে বৈশাখী না বলবে না। বৈশাখী ওকে ভীষণ ভালোবাসে, আর সে ভালোবাসার সুযোগটাই মিশাল নিচ্ছে। মেয়েটা আজ বুঝতে পারছে না, যখন বুঝবে তখন নিজের স্বপ্ন হারিয়ে নিঃস্ব হবে। পৃথ্বীষা মুচকি হেসে প্রশ্ন করল, এটাকে কি আমি পুরুষ বিদেশ হিসেবে ধরে নেব ম্যাডাম? এটা বাস্তবতা, কোনো বিদেশ নয়। আজকাল মানুষ ভালোবাসতে ভুলে গেছে, সবার কেবল অপরকে বেঁধে ফেলার চিন্তা। সত্যিকারের ভালোবাসা বন্দির স্বাদ নেয়।
মুক্তির স্বাদ দেয়। পৃথ্বী শাহ মুচকি হেসে কৌতূহলের সুরে বলল, তো আপনিও বুঝি কাউকে বেঁধে ফেলতে চান? অতসী দীর্ঘশ্বাস ফেলে মুখ ভাব স্বাভাবিক রেখে বলে, না, কাউকে বাঁধতে চাই না, না কারো স্পন্দনে বাধা পড়তে চাই। আমি নিজেকে নিয়েই সুখে আছি।